হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি চিকেন হালিম রেসিপিটি করে দেখাবো। এর জন্য আমি একটি রাধুনি হালিম মিক্স নিয়েছি। দুটো প্যাকেট ছিল, একটি আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে মিক্স করে নিব, তাহলে এর মধ্যে দলা দলা থাকলে সেটা ভেঙে যাবে। এবং এটা আমি রেখে দেবো এক সাইডে 1 ঘন্টার জন্য। আরেকটি প্যাকেটে মশলা ছিল, সেই মশলাটা আমি ঢেলে নিব এবং আলাদা সাইডে রেখে দিব। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ভেজে নিব। এটা হালকা বাদামি কালার আসা পর্যন্ত আমি এটা ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তাহলে এটা খুব জলদি কালার চলে আসবে এবং তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। অনেক সময় বেরেস্তা ভাজার সময় চিনি বা লবণ ইউজ করবেন, তাহলে বেরেস্তাটা খুব জলদি হয়ে যাবে। পেঁয়াজ ভাজা শেষ। এবার এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি এবং এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখানে চিকেনের পরিবর্তে আপনারা গরু বা খাসির মাংস ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় এগুলো থাকে না ঘরে এবং চিকেনটাই ঘরে থাকে। সেক্ষেত্রে চিকেন দিয়ে ঝটপট হালিম তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক টেস্টি। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভেজে নিয়েছি। আর এটা ভালোভাবে নাড়তে হবে, নাহলে নিচে পড়ে যাবে। এবার এর মধ্যে আমি বাটা মশলা দিব, আদা বাটা দিব, কিছুটা পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং কিছুটা জিরা বাটা দিয়ে দিব। অল্প অল্প করে দিয়েছি, হয়তো পরিমাণটা দেখেই বুঝতে পারছেন। এবার এটা ভালোভাবে মিক্স করে নেব। অনেক সময় আমরা পেঁয়াজ দেওয়ার পরে এগুলো দিয়ে দিলে কি হয়, মশলাটা তাড়াতাড়ি পুড়ে যায়, যার কারণে আমি চিকেনটা ভেজে নেওয়ার পর এই বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এতে ভালো একটা টেস্ট আসবে এবং মশলা পুড়ে যাবে না। এবার প্যাকেটের মশলার কিছুটা আমি দিয়ে দেবো। এখানে আমি 3 চামচের মতো দিচ্ছি, আর বাকিটা রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। এবার আমি ভালোভাবে এটা দিয়ে কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আরও মশলা অ্যাড করতে হবে।
পানি ছাড়াই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পুড়ে গেছিলো, আমি অন্যদিকে তাকিয়ে থাকার কারণে ঠিক পাইনি, নিচে ধরে গেছিলো, কিন্তু সমস্যা নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা হলুদ গুঁড়ো, কারণ মশলার প্যাকেটে থাকে তাই আমি অল্প দিয়েছি, এবং দিয়ে দেব স্বাদ মতো মরিচ গুঁড়ো। এবার ভালোভাবে আমি চিকেনটা কষিয়ে নেব। আমি ভুলে গেছিলাম ভাজা জিরা গুঁড়ো দেওয়ার কথা, তাই আমি কিছুটা ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, এবং দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, কারণ মশলাটা পুড়ে যাচ্ছিল, তাই আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব এবং পানি দিয়ে এই চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব, কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নেব না, কারণ এটা আবার হালিমের মধ্যে দিয়ে রান্না করতে হবে, সেই সময় দেখা যাচ্ছে গলে যাবে, কিছুই পাওয়া যাবে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য এবং ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা আমি কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। প্রায় 10 মিনিটের মতো আমি চিকেনটা রান্না করে নিয়েছি। এ পর্যায়ে চিকেনটা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নিব আলাদা পাত্রে। তারপরে আমি এর মধ্যে হালিমের মধ্যে অনেক প্রকার ডাউল থাকে এবং সুগন্ধি চাউল থাকে, যা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিব এবং এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিব আমি 6 কাপ পানি। এটা কুসুম গরম পানি ছিল, আমি 6 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি হালিমটা ভালোভাবে রান্না হতে দিব। এ পর্যায়ে কারেন্ট চলে যাওয়ার কারণে ভিডিওর কালারটা আসছে অন্যরকম, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। এই জন্য কিছুক্ষণ পর পর এটা ভালোভাবে নেড়ে দিতে হবে। এখানে আমি একটি ভুল করেছিলাম, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, প্লাস অন্যদিকে অন্য কাজ করছিলাম, সে সময় এটা উতলে পড়ে যায়। কিচ্ছু করার নেই, একটা অ্যাক্সিডেন্টলি ঘটে যায়। আজকের রান্নাতে আমার অনেক সমস্যা হচ্ছিল, এক তেল ছিটছিল, প্লাস কারেন্ট চলে যাচ্ছিল বারবার এবং উতলে গেছিলো, বুঝলাম না কি হলো। যাই হোক, আমি এ পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু থামা যাবে না, কারণ প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব এবং কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিব বাকি যে মশলাটুকু রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমার হালিম রান্নাটা প্রায় অনেকটা শেষ। আমি আর কিছুক্ষণ এটা রান্না করে এই গ্রেভিটা কমিয়ে নেব, মানে যেটা থাকবে আর কি। আবার বেশি কমানো যাবে না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে অনেকটাই। এবার আমি আলাদা একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন কুচি। এখানে কিছুটা রসুন কুচি ব্যবহার করছি আমি। ভালোভাবে রসুনটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মরিচ, 3-4টার মতো শুকনো মরিচ দিয়ে দিব। হালিমের মধ্যে বাগার দিলে আলাদা একটি টেস্ট লাগে, যার কারণে আমি হালিমের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে খুব সাবধানতার সাথে ঢেলে দিব। এ পর্যায়ে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব এবং মিশিয়ে রেখে দিব, কারণ এর থেকে বেশি গ্রেভি কমানো যাবে না, কারণ পরে দেখা যাচ্ছে এটা অনেকটা ঘন হয়ে যাবে। তা আমি এ পর্যায়ে এরকমই রেখে দিলাম এবং আমি পরিবেশন করে দেখাচ্ছি। এ পর্যায়ে একটা টিপস দিয়ে দিচ্ছি, অনেকে চিকেন পছন্দ করে না, সেক্ষেত্রে চিকেনটা কিছুটা লেবুর রস ও লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, তাহলে চিকেনের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা এবং শসা কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং কিছুটা দিয়ে দিব আদা কুচি। আমার চাচাতো বোন একটু বেশি ঝাল খায়, যার কারণে সে তারটাতে একটু মরিচটা বেশি নিয়ে নিয়েছে। আবারও কিছুটা বেরেস্তা দিয়ে দিবে এবং লেবুর রসটা চিপে নেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।